নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিচারু স্বামিনীতি নামিনে সিদ্ধচেত সুপ্ন বাগ্নিনাম চ রসম্প্লুতম প্রভুপাদগত প্রাণ নৌমি ভক্তিচারুপদম। জয়ম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য নিত্যলীলা প্রবিষ্ট ভক্তিচারু স্বামী গুরু মহারাজ কি জয়। তো আজকের হলো ভক্তিচারু স্বামী গুরু মহারাজের আশিতম শুভ জন্মদিন। তো ওই জন্মদিনে গুরু মহারাজকে জানাচ্ছি অনেক অনেক কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। হরে কৃষ্ণ।